নাম জিয়ারুল শেখ, পিতা ইয়াসিন শেখ, মাতা ফুলি বেগম,
মানুষের বিবেচনা থাকে জীবনে কোনোদিন বাইরে
গ্রাম আটনালি, ইকড়ি কাঠেঙ্গা, ডাকঘর নেবুটিয়া, তেরোখাদা, খুলনা।
ভাই ব্রাদার নিয়ে
আপনার একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে আপনার ভোটার আইডি কার্ড সহ,
আমরা তো রইছি, তুমি তো আমার এলাম।
আপনার ন্যাশনাল আইডি কার্ড সহ আপনার একটি মানিব্যাগ পাওয়া গিয়েছে। আপনি আমার কথা শুনতে পেলে অতি শীঘ্রই আপনি মাইক্রোফোনে এসে আপনার মানিব্যাগটি বুঝে নিন।
এবার ঘুমাতিও
ধন্যবাদ।
না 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 না, দেড় ঘন্টা ঘুম দিবি। তুমি শুয়ে পড়ো, আর একটা চেয়ার আনবো, শুয়ে পড়ো, আমার দাও কি আর ছিল ওরে শোয়াও না। এই যে শুয়ে পড়ো বাঁকা ওই এই দেখো, এই জায়গায় হেলান দিয়ে শুয়ে পড়ো, হেভি আরাম হবে। আর ওনার টেনশন, ওরা ড্রেস পরে আইছে, সব একই ড্রেস। এই একে একে চেহারাও তো ভালো না, সব খাটো, একদম চিকুন খাটো খাটো, সব পিচ্ছি। কাটেঙ্গাও তো সব পিচ্ছি, একটাও ইয়াং না, বয়স আছে কিন্তু একদম পিচ্ছি, মানে খাটো মাটো চিকুন হ্যাংলা কোনো একটা। হ্যাঁ, বাকি প্লেয়ারটা তো না,
কুপাইতে হবে, মাঠ কুপাতে হবে, নাহলে
ওনাদের সব গেঞ্জি খুলে ফেলছে, ও ওই উপরের গেঞ্জি খুলে ফেলছে।
শেখ সাদি, তুমি যেখানেই থাকো না কেন মাইক প্রচার কেন্দ্রে এসে দেখা করো। একটা দল এন্ট্রি করতে চাচ্ছে, তোমাকে বিশেষভাবে প্রয়োজন।
মেদিনীপুর দলের একজন টাইগার পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি টাইগার বরাবর।
তুমি কই আমরা ওখানে মেজাজ খারাপ হয়েছে, আমি তো একা।
ওকে, আমাদের ষোলো দল সম্পূর্ণ ফিল আপ হয়ে গিয়েছে এবং দর্শকদের অবগতির জন্য জানাইতেছি যে ইতিমধ্যে আমাদের ষোলোটি দল সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং বাংলাদেশের দেশ বরেণ্য যে সমস্ত খেলোয়াড়রা খেলে থাকেন, পরবর্তী চার দুটি ম্যাচে আপনারা তাদেরকে দেখতে পাবেন আশা করি।
পরবর্তী তিনটি ম্যাচেই আপনারা তাদেরকে দেখতে পাবেন। এর পরবর্তীতে আরো তিনটি ম্যাচ প্রথম রাউন্ডে, তখন আপনারা যাদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন তারা সবাই এখানে উপস্থিত আছে এবং তাদের খেলা আপনারা দেখতে পাবেন।
ও ভুল
সকলকে ধৈর্য সহকারে শরীরে প্রচুর পরিমাণ এনার্জি নিয়ে খেলা দেখার জন্য অনুরোধ করছি।
ইয়ে
যদি ক্ষুধা লেগে থাকে পাশেই হোটেল আছে, আপনারা খেয়ে নেবেন।
কোন জায়গা যাবে? বাইরে নাকি ওই ভিতরে যাবে? চেয়ার আছে, তাই যান, এক পাশ দিয়ে যান।
কলাবাড়িয়া আজকে এই ষোলো দলীয় হাডুডু খেলায়
মেদিনীপুরের দিদার টাইগার, বলতেছে দিদার টাইগার।
যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই সুন্দর খেলা দেখতে পাচ্ছেন,
নে মাত্র
যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই খেলা দেখতে পাচ্ছেন, যাদের কথা না বললেই নয়,
টি শার্ট পরে খেলে
শেখ সাদি, জনাব হাসমত তালুকদার, আকলাক শেখ এবং কোর্ট মেকার আমাদের জমির ভাই, কোর্ট মেকার আমাদের জমির ভাই, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই সুন্দর খেলা আপনারা উপভোগ করছেন। আমরা খেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
প্রথমবার যদি দাগ না ছুঁইতে পারে তাহলে দ্বিতীয় চান্স আবার। দাগ আছে, প্লেয়ারদের সামনে দাগ আছে, দাগ যদি প্রথম টুকি না ছুঁইতে পারে ব্যাক করে আবার সেকেন্ড এবার হয় মারতে হবে, নাহলে দাগ ছুঁইতে হবে, তারপরে বাইরে।
মূল ঈশা, আপনার গাড়ি ছেড়ে দিচ্ছে, এক মিনিটের মধ্যে গেলে বাড়ি যেতে পারবেন, নাহলে যাবেন না। তপু টাইগার,
সিঙ্গাপুর একাডেমি,
আমরা পরবর্তীতে খেলা দেখব তপু টাইগারের।
হ্যাঁ আমাকে একাডেমি সিঙ্গাপুর ওর এলাকাটা চিত্রা মহিলা কলেজ না, ওর পিছনের এলাকা সব টেঙ্গা। টেঙ্গা মেলা পূর্ব কাটেঙ্গা পশ্চিম কাটেঙ্গা আছে। কাটেঙ্গা হচ্ছে চিত্রা মহিলা কলেজে পিছনে একটা পূর্ব কাটেঙ্গা, পশ্চিম কাটেঙ্গা হচ্ছে আরো
চলছে সুন্দর চমৎকার খেলা। দর্শক, এরকম ভাবে যদি আপনারা ঝিমায় থাকেন তাহলে প্লেয়াররা উৎসাহ পাবে না।
ভিতরে ধানের উপর হচ্ছে সব পশ্চিম কাটেঙ্গা।
আপনারা মাঝে মধ্যে একটু উৎসাহ দেওয়ার জন্য জোরে সোরে আওয়াজ তুলবেন,
অনেক বড়। কি মারছে
মাঝে মধ্যে আপনারা একটু করতালি দিবেন, নাহলে শীতের মধ্যে সবাই জমে ঘুমিয়ে যাবেন। এর পরবর্তীতে যে সমস্ত খেলা হবে সেগুলো দেখার জন্য আপনারা বসে আছেন। চলছে নিধিপুর বনাম কাঠেঙ্গা সিঙ্গাপুর প্রবাসী, দুর্দান্ত গতিতে রান করছে কাঠেঙ্গা।
চেয়ারের দাঁড়ায় আছে কেন?
দাঁড়াই থাকলে আমার তো সামনে লোক নাই তো, পুরা ফুল ফুলটা দেয়া যাবে।
দশটা চেয়ারের কি মূল্য ছিল একটু আগে? এই যে সেই এই যে শেখ বিশিষ্ট ব্যবসায়ী, এই যে এই যে শেখ, এ হচ্ছে এই পরিচালনা করে দিচ্ছে ব্যবসায়ী। কি দাঁড়াবে
ফাউল সূচনা পাওয়ার জন্য কাঠেঙ্গা প্রবাসী সিঙ্গাপুর প্রবাসী একটি প্লেয়ার জোড়া গেল।
টাকার মালিক হইছে। ও এই পরিচয় পরিচালনার দায়িত্ব শেখ ব্যানারে দেখো না, রোগীকে ভলান্টিয়ারের গেঞ্জিতে দেখো তা দেখো স্পন্সর করছে খেলায় ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী। কোন শেখ?
তো টাইগার, তুমি পশ্চিম পাশে দেখা করো মাইক প্রচার কেন্দ্রে।
ওই শেখ জীবনে আসবে না,
ওইরকম আর শেখ সাদি পাওয়া যাবে?
যে আর কোনোদিনও আসবে না। তাহলে যে হুজুর সেও আনতে আমি দুইটা একটু বেশি। আর মিলাদ একটা মিলাদ তো শরীয়তে নাই, মিলাদ করাইলে টাহা দুই প্যাকেট আমার দেবে না। আর বাড়ির লোকজনের জন্য তাহলে পুরো বাড়ি বাড়ি ধরেই দিতে পারে।
কি রে কাঠেঙ্গাটা কি এখানে তুই পোলা বানাইলে কি খেলা হয়?
ওরা একটা দানব।
নিধিপুর হচ্ছে এই কলাবাড়িয়ার পাশের এলাকা।
এর পরবর্তী লটারিগুলো কাদের, পরবর্তী লটারি যাদের হবে ডাকে দেন। শাহিন ভাই পরবর্তী লটারি ডাকে দেন।
কি অবস্থা? চেয়ারের তো একবার কালেকশন করছে, খাবার কালেকশন।
এরা এরা ডুবে আসতে পারবে না, ঢুকতে পারবে না।
ওই টাকা দাও।
না, ওই জায়গাতে তো নিয়ে গেলেন আর কয়বার নেবে?
গেছে কেটা?
আপনি তো মনে হয় নিতে
মাথা খারাপ হয়ে না আমি দিয়েছি।
ওই জায়গাটা ছিলাম, ওই জায়গাটা নিয়ে গেলেন, আমি ওই জায়গাটা
এ কেউ আসি না, এ কেউ আসি না, আগের রাউন্ড আইছিল, এ কেউ আসি না, না নেই নাই।
তা নিয়ে গেল
ওর টাকা দে।
তা নিয়ে গেল কিটা আবার?
আমি তাব্বির কি চাই না, আমার টাকা দিতে চাই।
ওই যে পিছনেরটা কালেকশন করছে, পিছনের লোকজনকে লাগলে জিজ্ঞেস করে, সামনের লোকজন উঠে গেছে, তার পিছনেরটা সামনে আসছে।
তাব্বির নাই নাই আমাকে কিনা আমাকে টাকা দিতে চাই। তাব্বির আপনার আপনার দামানে ফোন করে না, আপনার ভাই আমাকে আমার টাকা দে, টাকা দে, আমাকে টাকা দে নিতে এসে আমার টাকা দাও,
শাহিন ভাই, আমাদের পরবর্তী বি গ্রুপে যাদের লটারি হবে একটু ডেকে দেন ভাই।
টাকা দে।
এর পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইচেখালি, হাজিগ্রাম বনাম ইচেখালি পরবর্তী আকর্ষণ।
আমাকে বাবা বলে দেন দরকার না, ওই যে ওই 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 গেছে
তারপরে বি গ্রুপে যে লটারিগুলো বাকি আছে টিম ম্যানেজারদের ডেকে লটারিটা করাই দেন।
আমাকে টাকা দিতে হবে না, আমার টাকা দে। ওই শিখ, ওই ও রসিক, ও তুই এদিকে আইকো, তুই আইকো, তুই আইকো, তুই আইকো।
তেলিডাঙ্গা দলের অধিনায়ক, মাউলি দলের অধিনায়ক,
গেল ভাই একবার, তিনজনে তিনজনে তিরিশ
বশিপুর দলের অধিনায়ক ও শিবপুর দলের অধিনায়ক, চার দলের অধিনায়ককে কাউন্টারের পশ্চিম পাশে আসার জন্য অনুরোধ করছি।
ওদের কেউ টাকা
দাঁড়াতে।
আমরা এখনই লটারি করব।